আজ চলে এসেছি কালী পুজোর একটা ব্লগ নিয়ে। তো আমরা ঠাকুর দেখতে গেছিলাম। এই যে দেখো, Rio দেখতেই পাচ্ছে, তোমরা দেখে আশা করি বুঝতে পারছো যে এটা কিসের প্যান্ডেল। অ্যাকচুয়ালি এটা একটা হরর প্যান্ডেল, একটা ভৌতিক প্যান্ডেল হয়েছিল। তো এখানকার যে ভূতগুলো ছিল, তোমরা ভেতরে গেলে নিশ্চয়ই দেখতে পারবে, এটা পুরো লাইভ ভূত ছিল, কোনো মডেল নয়। আর দেখো Rio কিন্তু নিচ থেকে, আমরা ভেবেছিলাম Rio ভয় পাবে না, আর এই প্যান্ডেলের ওপরেই দেখো একটা ভূত রয়েছে, ওই ভূতটা ঘোরাঘুরি করছে। ওকে দেখে কিন্তু Rio নিচ থেকে খুব মজা পাচ্ছিল, হাসছিল। তো আমরা বুঝতে পারিনি ভেতরে গিয়ে এরকম হবে রিওর সাথে বা আমাদের সাথে। তো যাই হোক, দেখো এদিকে ঢুকে পড়েছি আমরা, ওদিকে পেছনে ভীষণ লম্বা লাইন। দেখো ঢুকতে গিয়েই দেখছো কতগুলো মাথা রয়েছে, কঙ্কালের মাথা। তো যাই হোক ঢুকছে, এই দেখো ভেতরের অ্যাম্বিয়েন্সটা প্রচণ্ড হরর কিছু মিউজিক হচ্ছে। আর এই যে সমস্ত লাইভ মডেলগুলো দেখতেই পাচ্ছ, লাইটটা প্রচণ্ড ব্লিঙ্কিং হচ্ছিলো, মানে ওদের ওখানকার যে অ্যাম্বিয়েন্সটা তৈরি করেছে হরর মিউজিক এরকম। ওই দেখো এই ভূতটাকে দেখে তো প্রচুর রকমের ভূত আর লাইভ এরকম ঘুরছে। প্রথমেও Rio ঢুকে একটু আধটু দেখতে শুরু করেছিল, কিন্তু যেই দু একটা ভূত দেখলো তারপরে রিওকে কিন্তু প্রথমেই যাতে ভয় না পায় তার জন্য বাবার কোলে করে নিয়ে ঘুরছিল। দেখো আরেকটা পেতনি গাছের মধ্যে দোল খাচ্ছে। তো যাই হোক, আর কি করছে জানো, মানুষের সবাই হাঁটছে, সব লোকজন, তার মাঝে মাঝেই না কিছু ডালপালা নামিয়ে দিচ্ছে। আরও যাই হোক, মানে দেখো ভূতগুলোকে দেখে তোমাদের এই মুহূর্তে হয়তো হাসি পাচ্ছে, আমারও দেখে অ্যাকচুয়ালি ব্লগটা বানাতে গিয়ে ভয়েস ওভারটা দিতে গিয়ে হাসিই পাচ্ছে, কিন্তু সেই মুহূর্তে কিন্তু ওরম একটা অ্যাম্বিয়েন্সে মানে আমিও ভয় ঠিক না, মানে চমকে ওঠা আর কি যেটাকে বলে। তো সেইখানে দাঁড়িয়ে Rio তো ভয় পাবেই। তো Rio ঢুকেই মানে ভয়টা পেতে শুরু করেনি, একটা কি দুটো ভূত দেখার পর থেকে ও এত জোরে জোরে কান্না শুরু করেছিল, মানে অনেকটা বড়, অনেক কটন মডেল ছিল। দেখো অলরেডি Rio কান্না শুরু করে দিয়েছে, মানে বাবা বাড়ি চলো, আমার খুব ভয় লাগছে। দেখো রিওকের বাবা জোরে চেপে ধরে রয়েছে, দেখো এই এটা ভূত না, এটা পেতাও পেতনি। তো যাই হোক রিওকে কোল থেকে একটু নামিয়েছে, ও নামবে না, ও বাবাকে এক মুহূর্তের জন্যও ছাড়ছে না। এবার প্রচণ্ড লাইন ঠেলে তো আমরা বেরিয়েও আসতে পারছি না, কারণ দেখো আমি যার জন্য ভয় কাটানোর জন্য ভূতের হাতটা ধরে দেখালাম যে দেখ বাবা এটা একটা মানুষ, কিন্তু না, ও আর বুঝতে চাইছে না। বাইরে থেকে ওকে বুঝিয়ে নিয়ে এসেছিলাম, তখন কিন্তু ও বাইরের যে উপরে ব্যান্ড দেখো চোখ বন্ধ করে রয়েছে, ও চোখ খুলবে না। তো যাই হোক প্রচণ্ড ভয় পাচ্ছে, অলরেডি ও কাঁদতে শুরু করেছে। কিন্তু আমরাও দেখো দেখতেও মানে এত ভিড়, এত লাইন ক্রস করে তো যেতে পারছি না এতটা। এবার রিওকে আর কোনোভাবে রাখা যাচ্ছে না, আর ওদিকে প্রচণ্ড জোরে জোরে কাঁদছে। আর ভিতরের অ্যাম্বিয়েন্সটাও সত্যি একটু মানে বাচ্চাদের জন্য তো বেশ ভয়ানক, বড়রাই আচমকা দেখলে দেখো। আর এই লোকটাকে দেখো, দেখে মনে হচ্ছে একটা লোক একদম পুরো শুধু গলাটুকু বের করে বাকি বডিটা তার মাটির নিচে রয়েছে। আর আরেকটা লোক মাথাটাকে মাটির তলায় মানে কিছুটা ঢুকিয়ে রেখেছে, দেখে মনে হচ্ছে যেন একটা লোকের মাথা কেটে আর একটা তান্ত্রিক যজ্ঞ করছে। তো এইসব দেখে মানে প্রচণ্ড ভয় পেয়েছে Rio, আর মানে ও কাঁদতে কাঁদতে ওখানে হেঁচকি উঠে গেছিলো, কিন্তু আমরা কোনোভাবে বেরোতে পারছিলাম না। অনেক কষ্টে রিওর বাবা দৌড়িয়ে সবাইকে বলে আমরা সাইড কাটিয়ে পুরোটা না দেখেই বেরিয়ে আসলাম, কারণ Rio কাঁদতে কাঁদতে পুরো হেঁচকি উঠে গেছিলো। বেরিয়ে রিওকে শান্ত করে ফ্যানের তলায়।